চৈত্রের তাপদাহেতে পুড়ছে গোবিন্দগঞ্জ। শুধু গোবিন্দগঞ্জ নয়, গাইবান্ধা জেলাসহ সারা বাংলাদেশেই এই চৈত্রের তাপ প্রবাহে পুড়ছে। আর বাতাসে আর্দ্রতার পরিমাণ কমে গেছে এবং তাপমাত্রা বেড়েই চলছে। তো আমি যখন এই ভিডিওটা গোবিন্দগঞ্জ থেকে ধারণ করছি, তখন গোবিন্দগঞ্জ দুপুর বারোটায় তাপমাত্রা ছিল বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা আগামী দুই তিন দিনে কমার সম্ভাবনা কম, আবহাওয়ার পূর্বাভাসে এমনটাই জানিয়েছে। সারা বাংলাদেশের তাপমাত্রায় আগামী দু একদিন সামান্য পরিমাণ বৃদ্ধি পাবে। সেই সাথে গোবিন্দগঞ্জে আসলে প্রচুর ধুলার সৃষ্টি হয়েছে বৃষ্টি না থাকায়। এই চৈত্র মাসে গোবিন্দগঞ্জে বৃষ্টি হয়নি বললেই চলে। গোবিন্দগঞ্জ শহর এলাকায় মাত্র একদিন কয়েক ফোঁটার মতন বৃষ্টি পড়েছিল আসলে, এছাড়া বৃষ্টির দেখা নাই। বৃষ্টির দেখা না থাকার কারণে প্রচুর পরিমাণ ধুলার সৃষ্টি হয়েছে। আপনারা গাছের পাতাগুলো দেখছেন যে গাছের পাতাগুলোতে কিভাবে ধুলার আস্তরণ পড়ে গেছে। প্রাকৃতিক দুর্যোগের যত রকম ঝুঁকি রয়েছে, শুধু ঘূর্ণিঝড়ের ঝুঁকি বাদে প্রায় সবগুলো ঝুঁকিপ্রবণ এলাকা গাইবান্ধা জেলা এবং গাইবান্ধা জেলার অংশ হিসাবে গোবিন্দগঞ্জ একটা। সারা বাংলাদেশের যে এলাকাগুলোই মরু তাপমাত্রা বর্তমানে বিরাজ করছে এবং ক্রমে মরু তাপমাত্রার দিকে অগ্রসর হচ্ছে, তার মধ্যে একটা গাইবান্ধা জেলা অন্যতম। এবং এই গাইবান্ধা জেলার পানির স্তর নিচে নেমে গেছে। এখনই গোবিন্দগঞ্জ সহ গাইবান্ধা জেলার বিভিন্ন জায়গায় পানির স্তর নেমে গেছে। তো এমন সময় আমাদের উচিত নিরাপদ থাকা, প্রচুর পরিমাণ পানি পান করা এবং সম্ভব হলে ছায়াযুক্ত জায়গায় থাকা। নিজের সুরক্ষা আসলে নিজেকেই তৈরি করতে হয়। প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে যাওয়ার ফল হচ্ছে এই অতি তাপমাত্রা। আসলে চৈত্র মাসে গরম হবে, কিন্তু বর্তমান গরমগুলো এখন বেশি বেশি পরিমাণ গরম হচ্ছে এখন। সেই সাথে একেবারেই অনাবৃষ্টি চলছে, বৃষ্টির দেখা নাই। বৃষ্টির দেখা না হওয়ার ফলের যে সমস্যাটা আপনারা দেখতেই পাচ্ছেন, গাছের পাতাগুলো কিভাবে ধুলায় আস্তরণে ঢেকে গেছে। আমি Gobi Khobor-এর সকল ভিজিটরকে এই গরমকালীন সময়ে নিরাপদে থাকার জন্য আহ্বান জানাচ্ছি, প্রচুর পরিমাণ পানি পান করার জন্য আহ্বান জানাচ্ছি।